তো শুরু করেন, কোনটা থেকে শুরু করেন?
আচ্ছা, আমি ডিপ ফ্রিজ দেখাচ্ছি, ওয়ালটনের সব থেকে ছোট ডিপ ফ্রিজটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে ছোট ডিপ ফ্রিজের ক্যাপাসিটি। এটা 125 লিটার আছে, 125 লিটার ক্যাপাসিটি ডিপ ফ্রিজ। কালারটা খুবই সুন্দর প্রিন্টিং এর মধ্যে। এটা হচ্ছে গ্লাস ডোরের, হ্যাঁ, এখানে লক সিস্টেমটা পেয়ে যাবেন। আর আমি যদি খুলি, এই যে দেখেন খুবই সুন্দর ডিপ ফ্রিজটা, ভিতরের জায়গাটা স্পেসটা দেখেন। এটা হচ্ছে 125 লিটার ক্যাপাসিটি, এটা 125 লিটার ক্যাপাসিটি, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে, পার্টসের গ্যারান্টি 4 বছর, 1 বছর ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আর এটা হচ্ছে 27,290 টাকা কোম্পানির প্রাইস আছে। আর আমাদের কাছ থেকে নিলে অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন। আমি যদি ডিসকাউন্ট প্রাইসটা বলি 27,290 টাকা, আর আমাদের কাছ থেকে নিলে এটা আপনি নিতে পারবেন মাত্র 24,900 টাকা।
24,900 টাকা,
জি, মাত্র 24,900 টাকায় এই 125 লিটার ডিপ ফ্রিজটি নিতে পারবে। পাশাপাশি ওয়ালটন কোম্পানির এখন বর্তমানে একটা মিলিনিয়ার অফার আছে, যেটা কিনা নন স্টপ মিলিনিয়ার বলে। এই মিলিনিয়ার অফারের মধ্যে আপনি সর্বনিম্ন 300 টাকা থেকে শুরু করে 10 লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে। তো তারপরে যদি আমি দেখি, এটা হচ্ছে 145 লিটার ক্যাপাসিটির একটা ডিপ ফ্রিজ, এই যে ব্ল্যাক কালার, খুবই সুন্দর রিয়েল টেম্পার্ড গ্লাস এটা। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে 145 লিটার, হ্যাঁ 145 লিটার। মডেল নাম্বার হচ্ছে WCF1D5। আমি ভিতরের স্পেসটা যদি দেখাই, এখানে একটা লাইট পেয়ে যাবেন। আর এইখানে হচ্ছে ভিতরের স্পেসটা, এটা হচ্ছে 145 লিটার। এটা 30,890 টাকা আছে কোম্পানি প্রাইস, 30,890। আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে 27,900 টাকা। মাত্র 27,900 টাকায় 145 লিটার ডিপ ফ্রিজ আপনারা পেয়ে যাবেন।
27,900 টাকা। কত লিটার বলছেন এটা? 145।
পাশাপাশি 10 লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে যে কোনো ফ্রিজ কিনে। তো তারপরে এটা হচ্ছে 205 লিটার ক্যাপাসিটি একটা ডিপ ফ্রিজ। কালারটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে 205 লিটার ক্যাপাসিটি। হ্যাঁ, তো আমি ভিতরের স্পেসটা যদি দেখাই, এখানে একটা লাইট পাবেন। আর এটা হচ্ছে 205 লিটার ক্যাপাসিটি ডিপ ফ্রিজ। এটা প্রাইস আছে হচ্ছে 35,990 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে কালারটা একটু দেখেন, খুবই সুন্দর একটা কালার, 35,990। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র 32,900। মাত্র 32,900 টাকায় 205 লিটারের একটা ওয়ালটন ডিপ ফ্রিজ পারচেস করতে পারবেন। পাশাপাশি 10 লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে। তো তার ইন্ডিভিজুয়ালি দেখানো সম্ভব না, আমি জাস্ট তারপরে 255 লিটারের ফ্রিজটা দেখাই। এটা হচ্ছে 255 লিটার। হ্যাঁ, কালারটা দেখেন, এটা এই যে এটা হচ্ছে ভিতরের অংশ। 255 লিটারের মধ্যে আরেকটা কালার আছে, একবারে দেখাই দিই, হ্যাঁ, কারণ বারবারে তো দেখানো সম্ভব না। এটা হচ্ছে 255 লিটার, এখানে ডিপ রয়েছে, তো লাইট রয়েছে, দুইটা সেমই, জাস্ট কালার আলাদা, বিভিন্ন কালার আছে, আমাদের কালার ভ্যারাইটি অনেক।
দুইটা সেম, কালার ডিফারেন্স। হুম হুম
তো এটা হচ্ছে দেখেন এখানে 45,000 টাকা ছিল। কালারটা দেখেন, এটা কিন্তু মানচিত্র কালার। হ্যাঁ, মানচিত্র কালার, এই যে এখানে কিন্তু পৃথিবীর মানচিত্র প্লাস এখানে হচ্ছে বাংলাদেশের, আর এটা হচ্ছে রিয়েল টেম্পার গ্লাস।
পুরো পৃথিবীর একটা মানচিত্র আছে ওয়ার্ল্ড।
আর এটা হচ্ছে 45,000 টাকা, আফটার ডিসকাউন্টে 40,490, আমরা কমাই দিচ্ছি 40,490। এটা আমরা রাখবো হচ্ছে মাত্র 36,900, মাত্র 36,900 টাকায় 255 লিটার ডিপ ফ্রিজ পাবেন। কালার আছে, যে কালার ভ্যারাইটি অনেক আছে। তারপর যদি আমি একটু 300 লিটার ডিপ ফ্রিজটা দেখাই, এটা দেখেন, এটা হচ্ছে 300 লিটার একটা ডিপ ফ্রিজের ক্যাপাসিটি, double door side by side, 300 litre capacity, 3J model.
আচ্ছা, ডাবল ডোর না?
এই যে এটা হচ্ছে 300 লিটার। 300 লিটারের মধ্যে আরো প্রিন্ট আছে, আসুন আমার সাথে। এই যে এগুলো হচ্ছে কিন্তু সবই কালার প্রিন্ট। আমাদের 205 লিটার, এটা আছে 205 লিটার, এটা আছে 300 লিটারের আরেকটি মডেল। হ্যাঁ, এই যে 300 লিটার এই কর্নারে আসেন, এখানে আরেকটা মডেল রয়েছে। এটা হচ্ছে 300 লিটারের একটা ডিপ ফ্রিজ, এটা অফ হোয়াইট কালারের মধ্যে, আর শাপলা ফুল জাতীয়।
অনেক সুন্দর।
হ্যাঁ, খুবই প্রিন্টিংটা 3D printing তো খুবই দেখতে সুন্দর, লুকিং গর্জিয়াস, অফ হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে 3J0 300 litre, 3J0 300 litre, আর কালারটা খুবই সুন্দর। এটা 44,190 টাকা আছে, 44,190। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 39,900 টাকা। আমি যদি ভিতরে স্পেসটা একটু দেখাই, এটা হচ্ছে ডিপ, এটাও ডিপ অংশ, সাইড বাই সাইড দুইটা ডোর দ্বারা এটা দেয়া রয়েছে। তো এটা হচ্ছে ওয়ালটনের ডিপ ফ্রিজ, পাশাপাশি নন স্টপ মিলিনিয়ার অফার যেটা আছে ওইটা পাবেন। এটা হচ্ছে 35,990, 205 লিটার। আর এটা হচ্ছে 34,990, এটা বিসিএম ডোরের মধ্যে, আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন নিতে পারবেন। আর 205 লিটারের মধ্যে আরেকটা মডেল রয়েছে স্লাইডিং সিস্টেম।
গ্লাস।
হ্যাঁ, যারা স্লাইডিং সিস্টেম নিতে চান গ্লাস, হ্যাঁ, এই ফ্রিজটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে 36,490 টাকা, এটা স্লাইডিং সিস্টেম। এবং আপনারা যে কোনো প্রিন্টের মধ্যে যদি এরকম স্লাইডিং সিস্টেম নিতে চান দেয়া যাবে, যে কোনো প্রিন্টের।
এটার দামটা কত বলছেন?
এটা 36,490, 36,490, যে কোনো প্রিন্ট। আমার এখানে যত প্রিন্ট আছে যে কোনো প্রিন্টের মধ্যে যদি 205 লিটার এই স্লাইডিং সিস্টেম নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবল আছে আমাদের কাছে। আর এটা 36,490 ডিসকাউন্ট থাকবে, শোরুমে এসে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আর নন স্টপ যে মিলিনিয়ার অফার আছে ওইটা প্রত্যেকটা ফ্রিজের ক্ষেত্রে প্রযোজ্য হবে।
আচ্ছা, তো ডিপ ফ্রিজের কালেকশন কি শেষ?
হ্যাঁ, আপাতত ডিপ ফ্রিজের এই কালেকশন দেখালাম। হ্যাঁ, যার যেটা ভালো লাগে কাস্টমার আমাদেরকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থেকে ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসবে। তো টঙ্গীতে, Tongi station road, Champakali cinema hall market, second floor আমাদের শোরুম। খুবই পরিচিত একটা শোরুম এবং ইজি লোকেশন, আপনারা দেখে চলে আসবেন।
রেডি।
এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে একটা ছোট সাইজ এবং সব থেকে কম দামের একটা ফ্রিজ। এটা হচ্ছে ওয়ালটনের 132 লিটার 8 সিএফটি এবং দামের দিক থেকে সব থেকে কম 25,000, মাত্র 25,990 টাকা এই ফ্রিজটার দাম আছে, বাট তারপরে ডিসকাউন্ট আছে। আমরা কালার প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে বিসিএম ডোরের একটা ফ্রিজ, 132 লিটার 8 সিএফটি, 25,990। এটা ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 22,900, মাত্র 22,900 টাকায় সিলভার কালারের এই ফ্রিজটি পারচেস করতে পারবেন আমাদের শোরুম থেকে।
22,900। এটা কয় লিটার?
এটা 132 লিটার 8 সিএফটি আসে।
132 লিটার।
আপনি ভিতরে স্পেসটা যদি একটু দেখেন, এটা হচ্ছে ডিপ অংশ, আর এটা হচ্ছে নর্মাল অংশ। দেখেন খুবই সুন্দর ছোট একটা ফ্রিজ, যারা ছোট ফ্যামিলির মধ্যে নিতে চাচ্ছেন তারা এই ফ্রিজটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
আচ্ছা,
তারপরে এখানে দেখেন গ্লাস ডোরের মধ্যে 1D4 GDEL, এটা হচ্ছে 129 লিটার। এই ফ্রিজটি দেখেন, আর 9 সিফটি, এটা প্রাইস আছে হচ্ছে 29,490 টাকা।
9 সিফটি
29,490। এটা আমাদের কাছ থেকে ডিসকাউন্ট দিয়ে আপনারা পারচেস করতে পারবেন 26,900 টাকা। মাত্র 26,900 টাকায় এই ফ্রিজটি আপনারা পারচেস করতে পারবেন।
26,900 টাকা।
এটা glass door, real temper glass, মরিচা আসবে না, জং ধরবে না, ঘুণে ধরবে না, মানে আজীবন যেরকম আছে এরকমই থাকবে। তারপরে হচ্ছে এটা হচ্ছে 176 লিটার, 10.5 সিফটি। কালারটা দেখান, এই যে একটা কালার আছে, কালার প্রিন্টটা দেখান, খুবই সুন্দর একটা কালার প্রিন্ট। 176 লিটার, এটা হিসাব করলে 10.5 সিফটি আসে। তো এই ফ্রিজগুলি আমাদের কাছে পাবেন। এটা 32,790 টাকা আছে। আমি যদি ভিতরে স্পেসটা একটু দেখাই, উপরে ডিপ এবং নিচ অংশটা নর্মাল। এটা হচ্ছে 32,790 টাকা আছে।
আচ্ছা রুবেল ভাই, আজকের ভিডিওটা মূলত সামনে কুরবানি ঈদ, সেই ঈদকে আমরা সামনে রেখে আজকে ভিডিওটা মূলত ফ্রিজ আর ডিপ ফ্রিজ নিয়ে কালেকশন, এই দুই ফ্রিজ দিয়েই আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডিপ ফ্রিজের কালেকশন আছে আমাদের কাছে। আজকে আমাদের কাছে আপনি ডিপ ফ্রিজের কালেকশন দেখতে পারবেন। এখানে 125 লিটার সব থেকে ছোট সাইজ, তারপরে হচ্ছে 145 লিটার, 205 লিটার, 255, 300, এবং প্রত্যেকটা মডেলেরই বিভিন্ন ধরনের কালার ভ্যারাইটি আছে আমাদের কাছে।
আচ্ছা, প্রথম কি ডিপ ফ্রিজ থেকে শুরু করবো নাকি?
হ্যাঁ, ডিপ ফ্রিজগুলি দেখেন, যেহেতু সামনে কোরবানি ঈদ, ডিপ ফ্রিজকে সামনে মানে কোরবানি ঈদকে সামনে রেখে ডিপ ফ্রিজের কালেকশনগুলি দেখাই কি কি কালার ভেরিয়েন্ট আছে। তারপরে এই ডিপ ফ্রিজের যেই কালেকশন দেখবো, এর যে ডিসকাউন্ট প্রাইস থাকবে, মানে কোম্পানির যে প্রাইস আছে তার থেকে ভালো একটা ডিসকাউন্ট করে দিব। পাশাপাশি ওয়ালটন কোম্পানির এখন একটা মিলিনিয়ার অফার আছে। সাপোজ আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে রেজিস্ট্রেশন করে দেবো, আপনার মোবাইল SMS যাবে। সর্বনিম্ন 300 টাকা থেকে শুরু করে 10 লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে।
মিলিনিয়ার যে অফারটা আছে এটা কত টাকার প্রোডাক্ট কিনতে হবে?
নন স্টপ মিলিনিয়ার। এইটা হচ্ছে টিভি, ফ্রিজ, এসি কিনলেই আপনি পেয়ে যাবেন। একটা ফ্রিজ, যে কোনো একটা ফ্রিজ, টিভি, এসি আমাদের কাছ থেকে পারচেস করলে কাস্টমারের নাম, মোবাইল নাম্বার দিয়ে আমরা রেজিস্ট্রেশন করে দেবো, কাস্টমারের মোবাইল SMS যাবে।
ওয়ালটনের তো আয়রনও আছে, যদি আমি আয়রন কিনি।
হ্যাঁ, ওগুলো রেজিস্ট্রেশন করে দিব, কিন্তু ওগুলোতে রেজিস্ট্রেশন করে দিব, যদি অফার থাকে তো পাবেন।
আচ্ছা আচ্ছা, তো আমরা ফ্রিজ দিয়ে শুরু করি, ডিপ ফ্রিজ দিয়ে।
এটা কাস্টমারের মোবাইলে SMS চলে যায়। হ্যাঁ, আপনি আমাদের এখানে ফ্রিজ দিয়ে। আসসালামু আলাইকুম দর্শক, ওয়ালটন নন ফ্রস্ট ফ্রিজের কালেকশন দেখবেন Tongi station road, Champakali cinema hall market, second floor থেকে। আজকে আপনাদেরকে ওয়ালটন নন ফ্রস্ট ফ্রিজের কালেকশন দেখাবো। ডাবল ডোর, সিঙ্গেল ডোর বিভিন্ন ধরনের ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবল। তো আপনারা যারা আমাদের সাথে থাকবেন সবাইকে বলবো আমাদের ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে ওয়ালটন ডাবল ডোর ফ্রিজের side by side non frost এবং নন ফ্রস্টের যত কালেকশন আছে সকল ধরনের ভ্যারাইটি আজকে আমাদের শোরুম থেকে দেখতে পারবেন। শোরুমের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market. আর আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আসলে এখন 10 লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে, যে কোনো ফ্রিজ কিনে পেতে পারবেন 10 লক্ষ টাকা পর্যন্ত। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি।